আপনি কি ছোট ব্যবসা শুরু করতে চান কিংবা নিজের পায়ে দাঁড়াতে চান, কিন্তু অর্থের অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আপনার জন্য দারুণ খবর। আজ আমরা কথা বলবো কর্মসংস্থান ব্যাংকের জামানতবিহীন ঋণ সম্পর্কে। বাংলাদেশ সরকারের আওতাধীন কর্মসংস্থান ব্যাংক দিচ্ছে জামানতবিহীন ঋণ, বিশেষ করে বেকার তরুণ তরুণীদের জন্য এই ঋণ। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমত আমরা জেনে নেব কর্মসংস্থান ব্যাংকের ঋণ প্রদানের খাতসমূহ। শিল্প কারখানা, মৎস্য সম্পদ, প্রাণী সম্পদ, যানবাহন ও পরিবহন, ক্ষুদ্র ঋণ ও কুটির শিল্প, বাণিজ্যিক খাত, সেবা খাত এবং অন্যান্য উৎপাদনশীল প্রকল্পে লোন দিচ্ছে কর্মসংস্থান ব্যাংক। ঋণ প্রাপ্তির শর্তাবলী। প্রথমত, বাংলাদেশের নাগরিক হতে হবে, শাখার অধিক্ষেত্রের স্থায়ী বাসিন্দা হতে হবে, বেকার বা অর্ধবেকার হতে হবে, বয়স সাধারণত আঠারো থেকে পঞ্চাশ বছর হতে হবে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান, তবে প্রকল্পভেদে পরিবর্তন হতে পারে। প্রশিক্ষণ যুব উন্নয়ন অধিদপ্তর বা অন্যান্য সরকারের অনুমোদিত প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তবে কর্মসংস্থান ব্যাংকের যে কোনো প্রশিক্ষণ বা প্রাসঙ্গিক প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করে থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। অন্যান্য যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ খেলাপি হওয়া যাবে না। প্রয়োজনীয় কাগজপত্র: জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত সনদের ফটোকপি, যদি ট্রেনিং করে থাকে তাহলে তার সনদপত্র, ব্যবসায়িক পরিকল্পনা বা প্রজেক্ট প্রপোজাল, স্থানীয় চেয়ারম্যান বা কমিশনারের প্রত্যয়নপত্র ইত্যাদি। ঋণের পরিমাণ ও সুদের হার। ঋণের পরিমাণ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। সুবিধাভোগীকে কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে। কিছু ক্ষেত্রে জামিনদারের প্রয়োজন হতে পারে, যদিও তা জামানতের আওতায় পড়ে না। সুদের হার আট পার্সেন্ট সরল সুদে ঋণ প্রদান করা হয়, তবে কিস্তি পরিশোধে বিলম্ব হলে সুদের হার দশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এখন আমরা জেনে নেব আবেদন প্রক্রিয়া। প্রথমত, নিকটস্থ কর্মসংস্থান ব্যাংকের শাখা থেকে আবেদনপত্র সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রশিক্ষণের সনদপত্র বা প্রমাণপত্র, জামিনদারের জাতীয় পরিচয়পত্র ও ছবি, আবেদনকারী ও জামিনদারের স্থায়ী ঠিকানার প্রমাণপত্র বা কাগজপত্র ইত্যাদি।
তারপর পূর্ণাঙ্গ আবেদনপত্র ও কাগজপত্র সহ নিকটস্থ শাখায় জমা দিতে হবে। সর্বশেষ ঋণ মঞ্জুরি। আবেদনপত্র দাখিলের সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঋণ মঞ্জুর করা হবে, কিন্তু অযোগ্য হলে আপনাকে তার কারণ জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, কর্মসংস্থান ব্যাংকের জামানতবিহীন ঋণ সম্পর্কে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ব্যাংকিং সম্পর্কে পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।